সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিম শ্রেণীর জন্য আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হলো বাংলা বানানের নিয়ম। আমাদের এখানে এটি হলো ক্লাস নাম্বার ওয়ান। এখানে আমাদের প্রশ্ন আছে তিনটি। আমাদের প্রথম প্রশ্ন প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম। আমাদের দ্বিতীয় প্রশ্ন তৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম। আমাদের তৃতীয় প্রশ্ন অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম। তো আমরা আজকে প্রথম প্রশ্নতে যাচ্ছি। আমাদের আজকের ক্লাসের যে প্রথম প্রশ্নটা হলো প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম। এখন এই প্রশ্নটা অনেকবার বোর্ডে এসেছে, যখন আসবে আপনারা এখানে রুল লিখবেন। রুলের ক্ষেত্রে প্রত্যেকটা রুলে একটি করে উদাহরণ দিবেন। খেয়াল করেন যে যে সকল তৎসম শব্দের বানানে এই রুলটা আপনি যখন লিখবেন পরীক্ষার খাতায়, যে সকল তৎসম শব্দের বানানে রসই কিংবা দীর্ঘই উভয় শুদ্ধ, অথবা আপনি লিখতে পারেন যে সকল তৎসম শব্দের বানানে রসইকার, দীর্ঘইকার, রস্যৌকার, দীর্ঘকার উভয় শুদ্ধ, সে সকল শব্দের বানানে রসি এবং রসিকার শুদ্ধ। খেয়াল করেন কিংবদন্তি শব্দের বানানটা, যেমন আপনাদের এইচএসসিতে একটি কবিতা আছে আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর উবায়দুল্লাহ। এখানে কিংবদন্তি বানানটা উনি রসিকার দিয়ে লিখেছেন, কিন্তু অনেকগুলো বানানে কিংবদন্তিটা দীর্ঘিকার দিয়ে লেখা আছে, কিন্তু আধুনিক বা প্রমিত বাংলা বানানে কিংবদন্তি শব্দটা রসইকার দিয়ে লিখতে হবে। এবং শ্রেণী বানান অনেকেই রসইকার দীর্ঘইকার দুটি ব্যবহার করে থাকেন, এই জন্য প্রমিত বাংলা বানানে এটিকে রসইকার দিয়ে লিখতে হবে। এবং এই ক্ষেত্রে খেয়াল করবেন যে দুটি বানান যেখানে শুদ্ধ, সেক্ষেত্রে আপনি প্রমিত বাংলা বানানটা শুদ্ধ বলে ধরে নেবেন। দুই নম্বর রুল খেয়াল করেন, আমরা যদি কোনো জায়গায় র্যাপ দেখি, এই রটা মূলত কাজ করে র্যাপের অথবা র এর অর্ধরূপ হলো র্যাফ, এই জন্য র্যাফের পরে ব্যঞ্জনবর্ণের কোনো দ্বিত্ব হবে না। আমি আরও একবার বলছি, র্যাপের পরে ব্যঞ্জনবর্ণের দ্বিত্ব হবে না। দ্বিত্ব মানে দ্বৈত অথবা ডাবাল। এই ক্ষেত্রে খেয়াল করেন, আমরা কাউকে বলার সময় বলি না তুমি কর্ম করো, আমরা বলি কর্ম করো। আমরা কাউকে বলি না তুমি ধর্ম করো, আমরা বলি ধর্ম পালন করো। এই ক্ষেত্রে কর্ম অশুদ্ধ, শুদ্ধ হবে কর্ম, ধর্ম অশুদ্ধ, এই ক্ষেত্রে শুদ্ধ হবে ধর্ম। আমরা তিন নম্বর নিয়মে যখন যাব, এই ক্ষেত্রে সন্ধির ক্ষেত্রে যখন আমরা দেখতে পাই ক খ গ ঘ, যখন এটা প্লাস চিহ্নের পরে থাকবে বা যোগ চিহ্নের পরে থাকবে, তার পূর্বপদের অন্তঃস্থিত ম স্থানে অনুস্বর হবে। আমি আরও একবার বলছি, খেয়াল করেন, সন্ধির ক্ষেত্রে যদি যোগ চিহ্ন যেখানে থাকবে সেক্ষেত্রে ক খ গ ঘ যদি পরে থাকে তার পূর্বপদে অন্তঃস্থিত ম স্থানে অনুস্বর হবে। যেমন আমরা যখন লিখব অহম যোগ কার, এই অহংকার শব্দের সন্ধি বিচ্ছেদ হলো অহম যোগ কার সমান অহংকার লিখি। এই ক্ষেত্রে খেয়াল করেন, এই জায়গায় যোগ চিহ্নের পরে যদি ক থাকে, খ থাকে, গ থাকে, ঘ থাকে ইত্যাদি যদি আপনি দেখতে পান, এই ক্ষেত্রে দেখবেন যে এই সন্ধির ক্ষেত্রে প্লাস চিহ্নের পরে যদি অন্তঃস্থিত ম থাকে, এই ম স্থানে অনুস্বর হবে।
এই জন্য আমরা অহম যোগ কার সমান অহংকার লিখি। এরপরে দেখেন সঙ্গীত শব্দটাকে ভাঙলে, যদি আপনি সঙ্গীত শব্দটাকে ভাঙেন সম যোগ গীত, এই যে যোগ চিহ্নের পরে আপনি যদি গ দেখেন, এই যে দেখেন গ, অথবা এখানে আমরা বলেছিলাম গ, গয়ের পূর্বপদে যদি এর প্লাস চিহ্নের আগে যদি অন্তঃস্থিত ম থাকে, অন্তঃস্থিত ম স্থানে অনুস্বর হবে। এক্ষেত্রে সংযোগ গীত সমান আমরা সঙ্গীত বলি না, আমরা বলি সঙ্গীত। চার নম্বর রুলে এসে দেখেন যে শব্দের শেষে বা পদের শেষে কখনো বিসর্গ হয় না। যেমন আমরা ক্রমশ বলি না, এখানে ক্রমশ বানানের পরে বিসর্গ যেখানে ছিল, এখন আধুনিক বানানে বিসর্গটা হয় না। মূলত বানানে আগে বিসর্গ দিয়ে লেখা হতো, এখন বিসর্গ দিয়ে লেখা হয় না, এখন মূলত বানানে বিসর্গ হয় না। এরকম আরও কয়েকটা শব্দ আমি দিয়েছি, প্রধানত, প্রায়শ। এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, অনধিক দুইটা উদাহরণ দিলে যে রুলটা যে অ্যাপ্রোপ্রিয়েট হয়। তিন নম্বর যে এই ক্ষেত্রে পাঁচ নম্বরটা দেখেন, যে যদি আপনি তদ্ভব শব্দ দেখেন, দেশি শব্দ দেখেন অথবা বিদেশি শব্দ দেখেন, তদ্ভব, দেশি এবং বিদেশি শব্দ যদি দেখেন, এই সকল বানানে আপনি রসই এবং রসইকার ব্যবহার করবেন। যেমন আপনি যখন লিখবেন আরবি বানানটা, তখন আরবি আপনি দীর্ঘিকার দিয়ে না লিখে রসইকার দিয়ে লিখবেন। আপনি যখন সরকারি বানানটা লিখবেন, আপনি সরকারি বানানটা দীর্ঘিকার না দিয়ে রসইকার দিয়ে লিখবেন। এরকম আপনি তরকারি বানানটা লিখতে পারেন, তরকারি বানানটা আপনি দীর্ঘিকার না দিয়ে রসইকার দিয়ে লিখতে পারেন। এরকম দরকারি বানানটা লিখতে পারেন, দরকারি বানানটা আপনি দীর্ঘিকার না দিয়ে রসইকার লিখতে পারেন। তো আমরা যেটা বলতে চেয়েছি আমি আজকের ক্লাসে, সেটা হলো বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের যে কোনো পাঁচটা নিয়ম যখন বলবে, আপনি তৎসম শব্দের বানান শিখবেন, অতৎসম শব্দের বানান শিখবেন, নত্যবিধানের বানান শিখবেন, সত্যবিধানের বানান শিখবেন, রসইকার ব্যবহারের পাঁচটি নিয়ম শিখবেন, দীর্ঘইকার ব্যবহারের পাঁচটি নিয়ম শিখবেন। এই ছয়টা প্রশ্ন থেকে যে যে প্রশ্নটার মধ্যে থেকে আপনার সবথেকে সহজ মনে হবে, এখান থেকে পাঁচটা নিয়ম দিয়ে একটা করে অথবা দুটা করে উদাহরণ দিয়ে আপনি প্রশ্নটা সাজাবেন। পরীক্ষায় যখন আপনাকে বলা হবে বাংলা একাডেমি প্রণীত যে বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম, তখন আপনি এই পাঁচটা নিয়ম এবং উদাহরণ যে কোনো একটা করে বা দুটা করে উদাহরণ দিয়ে আপনি এটা গুছিয়ে লিখতে পারেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, যে এখন আমরা চলে এসি বাংলা বানানের দ্বিতীয় ক্লাসে। যে আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হলো তৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটা নিয়ম। এই যে বাংলা একাডেমি প্রণীত তৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটি নিয়ম, এটি অনেকবার এসেছে, আমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডে এসেছে, ঢাকা বোর্ড এবং রাজশাহী বোর্ডও দুই হাজার উনিশ সালে এসেছে প্রশ্নটা। এখানে আপনাকে যখন বলা হবে যে বাংলা একাডেমি প্রণীত যে তৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটা নিয়ম, তখন আপনি আপনার সুবিধা মতো যে রুলগুলো আপনি তৎসম শব্দ চেনেন, বুঝেন এবং জানেন, এই শব্দগুলো লিখবেন। এক্ষেত্রে একটা তথ্য আপনাদেরকে বলে রাখি আপনাদের জ্ঞাতার্থে, সেটি হলো তৎসম শব্দ যখন আপনাকে স্পেসিফিকলি পরীক্ষায় উল্লেখ করে দিবে, ধরুন যে এইচএসসি পরীক্ষায় কিংবা আপনার আলিম পরীক্ষায়, তখন আপনাকে যেটা করতে হবে, তৎসম শব্দ বলে দিলে উদাহরণ দেওয়ার সময় সবগুলাই তৎসম শব্দের হতে হবে। এবং যদি আপনাকে পরীক্ষায় বলে অতৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটা নিয়ম, তখন আপনাদেরকে যেটা করতে হবে শুধু অতৎসম শব্দের রুলগুলো বা বানানগুলো বা নিয়মগুলো লিখতে হবে। এই ক্ষেত্রে আমরা ক নম্বরে যখন লিখব তখন যে সকল তৎসম শব্দে রসই দীর্ঘই অথবা রসৌ অথবা দীর্ঘ উভয় শুদ্ধ, সে সকল শব্দে কেবল রসই অথবা রসইকার অথবা রসৌ এবং রসৌকার শুদ্ধ বলে ধরে নেওয়া হবে। যেটা বলেছি কিংবদন্তি বানানটা আপনি দীর্ঘইকার দিয়ে না লিখে আপনি রস্বইকার দিয়ে লিখবেন, চিৎকার বানানটা আপনি দীর্ঘইকার দিয়ে না লিখে রস্বইকার দিয়ে লিখবেন, শ্রেণী বানানটা আপনি দীর্ঘইকার দিয়ে না লিখে রস্বইকার দিয়ে লিখবেন, এরপরে পল্লী বানানটা আপনি দীর্ঘইকার দিয়ে না লিখে রস্বইকার দিয়ে লিখবেন, চুল্লি বানানটা আপনি দীর্ঘইকার দিয়ে না লিখে রস্বইকার দিয়ে লিখবেন। তাহলে দুই নম্বর রুলের মধ্যে দেখেন, যদি আপনি র্যাপ দেখেন, র্যাপের পরে ব্যঞ্জন বর্ণের কখনোই দ্বিত্ব হবে না। যেটা আপনাদেরকে বলা হয়েছে একটু আগে, সেটি হলো কম্ম হয় না কর্ম হয়, দম্ম হয় না ধর্ম হয়, মম্ম হয় না মর্ম হয়। যেমন আপনি এখানে মম্ম দিতে পারেন, যেমন আমি লিখে দেখেছি আপনাকে, এই যে মম্ম, খেয়াল করেন, এই যে বলে না তুমি আমার মর্ম বুঝছো না, এই যে মর্ম, র্যাপ দিয়ে লিখবেন। এরপরে দেখেন শব্দের বা পদের শেষে আপনি বিসর্গ দিবেন না, যেমন অংশত, এই শব্দটা যে খেয়াল করেন তাহলে যে ত এর পরে বিসর্গ আছে এটি আপনি বর্জন করবেন। অহরহ শব্দটার পরে আগে বিসর্গ দেওয়া হতো, এখন বিসর্গটা দেওয়া হয় না। বশত শব্দটাতে আগে বিসর্গ দেওয়া হতো, এখন বিসর্গ দেওয়া হয় না। এরপরে গ নম্বর রুলে দেখেন সংস্কৃত ইন প্রত্যয়ান্ত, এই প্রত্যয়ান্ত মানে প্রত্যয়যুক্ত শব্দের শেষে যদি তয়ব অথবা তা প্রত্যয়টা যুক্ত করেন, এই ক্ষেত্রে আপনি সে বানানে যদি কোনো দীর্ঘইকার থাকে সেটি আপনি রস্বইকার করে দিবেন। যেমন আপনাকে যদি বলা হয় দায়ী যুক্ত, এখানে দায়ী বানানটা দীর্ঘইকার দিয়ে লিখতে হয়, কিন্তু আপনি যখন তয়ব যুক্ত করেছেন শব্দটা হয়ে গেছে দায়িত্ব, তখন দায়িত্ব বানানটা আপনাকে রস্বইকার দিয়ে লিখতে হবে। এরপরে কৃতি দেখেন, কৃতি আপনি দীর্ঘইকার দিয়ে লিখতে পারেন। এই ক্ষেত্রে কৃতি বানানটা যখন আপনি লিখবেন তার সাথে যখন তয়ব যুক্ত করবেন তখন শব্দটি হয়ে যাবে কৃতিত্ব। এরকম অনেকগুলো শব্দ বাংলা ব্যাকরণে পাওয়া যায়। যেমন আপনি যদি বলে যে প্রাণী, যে দীর্ঘ দিয়ে লিখবেন, কিন্তু আপনি যখন লিখবেন তখন বিদ্যা শব্দটা যখন যোগ করবেন তখন সেটি প্রাণীবিদ্যা রস্বইকার হয়ে যাবে। আপনি যখন বলবেন যে যে মন্ত্রী, আপনি মন্ত্রী বানানটা লিখতে পারেন, যেমন দেখেন মন্ত্রী বানান, এই মন্ত্রী, এরপরে যখন তয়েব যুক্ত করবেন তখন এই মন্ত্রী বানানের দীর্ঘিকারটা রস্বইকার হয়ে যাবে। খেয়াল করেন, এরকম তয়েব অথবা তা প্রত্যয় যুক্ত হলে সেই দীর্ঘইকারটি রস্বইকার হয়ে যাবে। এরপরে আপনি পাঁচ নম্বর নিয়মটা দেখেন, আমাদের সন্ধির ক্ষেত্রে যেটা বলেছিলাম ক খ গ, ঘ যদি পরে থাকে তার পূর্বপদে অন্তঃস্থিত ম স্থানে আপনি অনুস্বর দিবেন। যেমন অহম যোগ কার সমান অহংকার। এই ক্ষেত্রে খেয়াল করেন সংযোগ গীত সঙ্গীত। এখন একটা কমন বিষয় আপনারা বলতে পারেন, আমরা বাংলা বানানের নিয়ম যখন যে টপিক নম্বর ওয়ান পড়ছি সেই ক্ষেত্রে আমরা প্রথম প্রশ্ন যেটা পড়েছিলাম প্রিভিয়াস ক্লাসে, সেই প্রশ্নটাতে উল্লেখ ছিল বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের যে কোনো পাঁচটা নিয়ম। খেয়াল করে দেখেন, আমি বাংলা একাডেমি প্রণীত বাংলা বানান যা বলেছি এখানের মধ্যে অনেকগুলো রুল আবার এখানে এনেছি, শুধু একটা চেঞ্জ করেছি। এই ক্ষেত্রে আপনাকে যখন তৎসম শব্দ বলা হবে, নিয়মের ক্ষেত্রে আপনি তৎসম শব্দের নিয়ম এবং উদাহরণ এগুলো ঠিক রেখে আপনাকে লিখতে হবে। এটা হলো এটার শর্ত। এরপর আমরা তিন নম্বর প্রশ্নতে যাব। তিন নম্বর প্রশ্নটা খুব সহজ, আপনারা একটু করে মনোযোগ দিয়ে দেখলেই পারবেন। যেমন দেখেন, বাংলা একাডেমি প্রণীত অতৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটা নিয়ম। তাহলে আপনাকে প্রথমে বলেছি বাংলা বানানের যে কোনো পাঁচটা নিয়ম, এরপরে বলেছি তৎসম শব্দের বানানের পাঁচটা নিয়ম, এরপরে বলেছি অতৎসম শব্দের বানানের পাঁচটা নিয়ম। এখন এই তিন নম্বর প্রশ্নটাতে অতৎসম শব্দের বানানের পাঁচটা নিয়ম যখন বলা হচ্ছে, তখন আপনি সবথেকে সহজ যে নিয়মগুলো আপনার জন্য প্রযোজ্য, আপনি যা মনে রাখতে পারবেন, বুঝবেন এবং গুছিয়ে লিখতে পারবেন, সেগুলো লিখলে এখানে হয়ে যাবে। যেমন আমরা ক নাম্বার দিয়ে লিখতে পারি, সকল অতৎসম শব্দের বানানে রস্বইকার হবে। তাহলে আমি আবারও বলছি, সকল অতৎসম শব্দের বানানে রস্বইকার হবে, যেমন কাহিনী, সরকারি, দরকারি, তরকারি। এরপরে দুই নম্বরে খ নম্বরের রুল দেখেন, সকল অতৎসম শব্দের বানানে রস্বকার হবে, যেমন চুন শব্দটা চুন এভাবে লিখবেন, পুজো এভাবে লিখবেন, পূব এভাবে লিখবেন। খেয়াল করেন, আপনি যখন পূর্ব শব্দটা লিখবেন তখন এটি তৎসম শব্দ হয়ে যাবে, তাই এটি হবে না, এটা হবে পূব, মানে পূর্ব দিক। এরপরে গ নম্বরে যখন লিখবেন, অতৎসম শব্দের বানানে মূর্ধন্য কখনোই ব্যবহার করা হবে না। আমি আরও একবার বলছি, একটু খেয়াল করেন রুলটা, অতৎসম শব্দের বানানে আপনি মূর্ধন্য ব্যবহার করতে পারবেন না। যেমন ইরান, কোরআন, পরাণ, গভর্নর, এই শব্দগুলোতে আপনাকে দন্তান্ন ব্যবহার করতে হবে। চার নম্বর ঘ নম্বরে দেখেন, বিশেষণ পদ, বিশেষণ পদ মানে অ্যাডজেক্টিভ সাধারণত তার পরবর্তী পদের সঙ্গে কখনোই যুক্ত হবে না। যেমন আপনি খেয়াল করেন, আমরা লাল ফুল এই শব্দটাকে একসাথে লিখতে পারি না, এটা আমাদের লেখা উচিত না বা এটি ব্যাকরণগতভাবে শুদ্ধ না। আমরা এটি লিখব লাল ফুল, স্পেস দিয়ে লিখবেন আপনি। এই যে বিশেষণ পদ তার পরবর্তী পদের সাথে যুক্ত হচ্ছে না, যেমন লাল ফুল, নীল আকাশ, এরকম অনেকগুলা আপনি উদাহরণ দিতে পারেন, একটা দিলেই হচ্ছে।
এরপরে ও নম্বরে দেখেন হসন্ত চিহ্ন, হসন্ত চিহ্ন আমরা শব্দের শেষে যে চিহ্নটা ব্যবহার করি যথাসম্ভব বর্জিত হবে। আগে টক বানানে হসন্ত দিয়ে লেখা হতো, টাক বানানে হসন্ত দিয়ে লেখা হতো, ডিশ বানানে হসন্ত দিয়ে লেখা হতো এবং শক বানানে হসন্ত দিয়ে লেখা হতো, বক বানানে হসন্ত দিয়ে লেখা হতো। আধুনিক বাংলা বানানে এই হসন্ত চিহ্নটা যথাসম্ভব বর্জনীয়। এবং আমি প্রত্যেকটা প্রশ্ন আরও একবার রিপিট দিয়ে এসছি, খেয়াল করেন। আমাদের আজকের টপিক ছিল বাংলা বানানের নিয়ম। এই আমাদের এটি আজকের ক্লাসের টপিক নম্বর ওয়ান ছিল। এখানে আমরা প্রশ্ন পড়েছি তিনটা, একটা প্রমিত বাংলা বানানের নিয়ম, একটা তৎসম শব্দের বানানের নিয়ম, একটা অতৎসম শব্দের বানানের নিয়ম। এখন কথা হলো যে প্রশ্নটা আপনাকে বলা হবে, পরীক্ষায় বলবে প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটা নিয়ম লেখো, তৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটা নিয়ম লেখো, অতৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটা নিয়ম লেখো। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে যেটি করা হচ্ছে, আমরা তিনটা প্রশ্ন আজকে শেষ করলাম। এরপর আমাদের টপিক নাম্বার থাকবে টু। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, Minar Academy-র সাথেই থাকুন। ধন্যবাদ।